বাহিরে এত দাম দিয়ে জিনিস কিনে না খেয়ে যদি একটু ঘরে কষ্ট করে যদি ফাস্টফুড আইটেমগুলো আমরা তৈরি করতে পারি, তাহলে দেখবেন টাকাও সাশ্রয় হবে এবং তৃপ্তি সহকারে ভালো মানের ফ্রেশ আইটেমগুলো কিন্তু ঘরে বসেই খেতে পারবেন। একটু কষ্ট আর ধৈর্য আর পরিশ্রমের দরকার, তাহলেই পারবেন একটু ভালো এবং স্বাস্থ্যকর খাবার ঘরে বসে বানিয়ে খেতে পারবেন। একটু ধৈর্যের প্রয়োজন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আজকে পিৎজা বানাবো, তাই পিৎজার পুরটাও কিন্তু রেডি করে নিচ্ছি। এটা হয়েছে ব্রয়লার মুরগির বুকের অংশটাই আমি সুন্দর করে রান্না করে নেব, কারণ এটার ভিতরে একটু মশলা ভালো পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু খেতে এই পুরটা ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, তারপর মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর দিয়েছি আদা রসুন বাটা, সবগুলো কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু সয়া সস, লবণ, তারপর সাথে আছে এই তো সয়া সস, এটাও কিন্তু দিয়ে দিলাম। সাথে কিন্তু আমি আবার টক দইটাও অ্যাড করব, কারণ কি এটা পুরটা যত ভালো লাগবে খেতে ততই কিন্তু পিৎজাটা ভালো লাগবে। এ কারণে পুরের ভিতরেই কিন্তু আসল মজা লুকিয়ে আছে। আর এই তো দেখেন এখানে কিন্তু বুকের অংশটা মানে মুরগির মাংস, সেটা কিউব কিউব করে কেটে নিয়েছি, এখন কিন্তু দিয়ে দিয়েছি। এটা একটু সুন্দর করে কষিয়ে নেব। কষানোর ভেতরেই আমি দিয়ে দেব টক দই, কারণ টক দই দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করব। সাদা গোলমরিচের গুঁড়াটা মাংসের ভিতরে ব্যবহার করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো দেখেন আমি কিন্তু টক দইটা মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে এটা নেড়ে চেড়ে তারপর আমি হয়ে নেব। বেশি পানি দেব না, কারণ অতিরিক্ত পানি দিলে আবার বেশি হয়ে যাবে।
আর
এটা যেহেতু ব্রয়লার মুরগি বেশিক্ষণ হওয়া লাগবে না, অল্প সময় কিন্তু হয়ে যাবে, কারণ ব্রয়লার মুরগিটা সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না। খুবই অল্প পরিমাণে একটু সামান্য পানি দিলে কিন্তু একটু কষিয়ে নিলে খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এটা তো কোনো হাড় নেই, শুধু মাংস। আর এখানে দেখেন এখন কিন্তু সাদা গোলমরিচের গুঁড়াটাও আমি দিয়ে দিয়েছি। আর এখন সুন্দর করে নেড়ে চেড়ে এখনই নামিয়ে ফেলবো। এই তো দেখেন ফাইনালি আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, নামিয়েও ফেলেছি। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি এরকম। আর এখানে আমি আটার বেটারটা কিন্তু আমি আগেই ছানিয়ে রেখে দিয়েছি, আর ফুলে কিন্তু টইটম্বর হয়ে আছে। এখানে আমি আটার বেটারটা আমি ছানিয়েছি, ইস্ট দিয়েছি, গুঁড়া দুধ সাথে মানে লিকুইড করে দিয়েছি, তারপর চিনি, তারপর আছে লবণ, তারপর কিন্তু ময়দা দিয়ে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। এখন ফুলে টইটম্বুর হয়ে গিয়েছে। আর এখানে চিজ বের করে নিয়েছি। এখন চিজটা কিন্তু খুব সুন্দর করে আমি কুচি কুচি আকারে মেশিনের সাহায্যে এটাকে কিন্তু আমি কুচি কুচি করে নিচ্ছি। আর এই মেশিনটা দিয়ে করলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সেট হয়ে পড়ে যাচ্ছে, কোনো কষ্ট হচ্ছে না। আর এটা ডিপ ফ্রিজে রাখা অবস্থায় কিন্তু শক্ত অবস্থায় এরকম করতে হয়, তাহলে দেখা যায় খুব সুন্দরভাবে সেট হয়ে যায় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। একবারে আলু ভাজির আকারে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। আর এই তো দেখেন এখন আমি সুন্দর করে করে নিচ্ছি। আর এটা পুরাটা দেব না, কিছু অংশ রেখে দেব, কারণ জিনিসপত্রের যে দাম একটু হিসেব করে চলাটাই বেটার। এই তো দেখেন চিজটা কিন্তু কুচি কুচি করে কাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি কেটে নিব সসেস, কারণ সসেসটাও কিন্তু আমি এনে একটু হালকা ভাজা দিয়ে নিয়েছি। এখন এই তো সসেসটাও কুচি কুচি করে কেটে দেব। আগে কখনো আমি সসেস দিয়ে বানাইনি, এই প্রথম। কিন্তু সবাই সসেস দিয়ে কম বেশি পিজা বানায়, তা ঘরে যেহেতু আছে তা ভাবলাম যে দিয়ে দিই। কিন্তু আলহামদুলিল্লাহ সসেস দেওয়াতেও কিন্তু অনেক মজা হয়েছে, কারণ আমি দেখেছি সসেস দিয়ে কিন্তু অনেক পিজাই বানায়, কিন্তু আমি কখনো বানাইনি। আর এই তো দেখেন এখানে কিন্তু আমি ছোট ছোট আকারে সসেসগুলো গোল গোল করে কেটে নিচ্ছি।
আর
বিশেষ করে এই পিজাটা বানানো আদনানের বাবার জন্যই, কারণ কি আদনানের বাবা কয়েকদিন ধরেই বলছিল যে পিজা বানাও, কারণ কিছুদিন আগে আমি বানিয়েছিলাম, সে এত পছন্দ করেছে কি বলবো। তার কারণে কিন্তু অসুস্থ শরীর নিয়েও পিজা বানাতে হচ্ছে। তাই বেশি কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ অসুস্থ শরীর নিয়ে অনেক কিছুই দেখা যায় করতে পারি না। এই কারণে আজকে পিজার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে পিজাটা বানিয়ে থাকি।
আর
আমি পিজা বানানোর জন্য যে আটার ডোটা করে রেখেছিলাম খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে, আর পাউরুটির একটা শেপও কিন্তু এসে পড়েছে। এখন এটা সুন্দর করে এই বড় কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দেব, কারণ বড়টার ভিতরে দিলে একদিকে সুবিধা হয়ে যায় যে অনেক বড় একটা হয়ে যায়, এত মানে ছোট ছোট আকারে হয় না, আর ভালো হয় কিন্তু তাড়াতাড়ি একটা পিজাই অনেক বড় হয়ে যায়। আর আমার এই ফ্রাই প্যানটা কিন্তু অনেক বড়, তাই আমি এটা কিন্তু সুন্দর করে এই তো ফ্রাই প্যানের ভিতরে আমি হাত দিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি। আর এখন কাঁটা চামচ দিয়ে একটু মানে খোদাই করে নিচ্ছি, কারণ নিচে থেকে জানি ভালো করে জানি তাপটা আসে। আর মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু আমি দেখেন এই তো ছিদ্রগুলো করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব সস, টমেটো সসটা দিয়ে তারপর এই তো এই চিজটা আমি এখন করে নিব। আর টমেটো সসের পরিমাণটা যদি একটু চিজে একটু বেশি হয় না, তাহলে দেখবেন খেতেও ভালো লাগে। আর এই তো দেখেন এখন কিন্তু খুব সুন্দর করে টমেটো সসটা দিয়ে তারপর কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আমরা দেখা যায় একটা পিৎজা যদি বাহিরে কিনতে যাই, নর্মালি একটা পিৎজা কিনে থাকি 100 টাকা থেকে 150 টাকা নর্মাল যে পিৎজাটা। আর আমরা যদি ঘরে একটু স্বাস্থ্যসম্মতভাবে সুন্দর করে বানাই, এতে দেখা যায় বাচ্চারাও খুশি হয় এবং আমরা বড়রাও কিন্তু অনেকটাই মনে করেন যে তৃপ্তি সহকারে খেতে পারি। কারণ বাহিরে এত দাম দিয়ে না কিনে যদি একটু ঘরে কষ্ট করে যদি একটু পিৎজা বানাই বা রোল, কত আইটেমই আছে ফাস্টফুড আইটেম, এগুলো যদি একটু কষ্ট করে বানিয়ে দিই তাহলে দেখা যায় যে অনেক টাকাই সাশ্রয় হয়। আমি যে পিৎজাটা বানিয়েছি অনায়াসে 300 থেকে 400 টাকার মতো দাম হবে, কারণ পিৎজাটা অনেক বড়। এখানে আবার ভালো পরিমাণে কিন্তু মুরগির মাংস অ্যাড করেছি, অতএব যা যেরকম আছে মুরগির মাংস দেখা যায় যে অল্প হলে অল্প, বেশি হলে বেশি, এরকম। আর এই তো দেখেন এখানে কিন্তু আমি এই যে পিৎজার জন্য খুব সুন্দর করে মুরগির মাংসটা যেটা আমি রান্না করে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। এমনিতেই দেখবেন বাহিরের খাবারের চাইতে কিন্তু ঘরের খাবারের তৃপ্তি আছে, বাহিরেরটা চোখের তৃপ্তি আর ঘরেরটা কিন্তু পেটের তৃপ্তি, এরকম। আর এখানে দেখেন এই তো সসগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম সসেস, সেটাই কিন্তু এখন আমি সসেসগুলো সুন্দর করে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি, কারণ সবগুলোই কিন্তু খুব সুন্দরভাবে মিল করে দিতে হবে, তাই কোনো অংশ জানি ফাঁকা না থাকে, সব জায়গায় কিন্তু সম্পূর্ণটা দেখে দিতে হবে। এই তো দেখেন চিজটা কেটে রেখেছিলাম, এখন চিজটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে পিৎজার আসল মজাই হয়েছে চিজ। অনেকে ঘরে কিছু সামান্য উপকরণ দিয়েও কিন্তু খুব সুন্দর করে পিৎজা বানায়, সেই পিৎজাগুলোও কিন্তু খেতে খুবই ভালো লাগে, সিম্পলভাবে বানালেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে ক্যাপসিকাম দিতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ক্যাপসিকামটা আদনান খেতে চায় না, এ কারণে আমি বেশিরভাগ সময় দেখা যায় যে ক্যাপসিকামটা দেই না, কিন্তু আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। আর ঘরে ছিলও না, যা ছিল তা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। এই তো দেখেন ফাইনালি কিন্তু আমার পিৎজা বানিয়ে এটা হয়ে গিয়েছে, পুরাটা সুন্দর করে কিন্তু আমি করে নিয়েছি। এখন কিন্তু আমি চুলায় দিয়ে দেব, কারণ ফ্রাই প্যানটা বড়, একবারেই কিন্তু পুরাটা হয়ে যাবে। আর আমার কিন্তু মাংসর পুর আরও ছিল, ওটা দিয়ে আবার দেখি কালকে বানিয়ে দেব, কারণ এত বড় পিৎজা, তারপর আবার মনে করেন যে মানুষ আমরা চারজন, তা হয়ে যাবে। চারটা যদি করি অনেক বড় বড় পিস হবে, এ কারণে আজকে আর করলাম না। আর এখানে দেখেন আদনানের বাবা পেঁপে নিয়ে আসছে, কারণ আমার অসুস্থ শরীর নিয়ে সে যত আবদার করেছে পিৎজা খাবে, তাই অনেক কষ্ট করে পিৎজাটা বানাচ্ছি। আর সে আমার জন্য পেঁপে এনেছে, পরে বলল যে আমি তাহলে পেঁপে কেটে দিই, আমাকে জিজ্ঞাসা করে এই তো দেখেন পেঁপে কাটছে। তা আমি বললাম যে আচ্ছা তা তুমি কাটো। এই তো দেখেন এটাই আমি এদিক দিয়ে এক কাজ করছি, হাজব্যান্ড এদিক দিয়ে আর এক কাজ করছে। এটাই তো স্বামী স্ত্রীর একটা উভয়ের প্রতি একটা ভালোবাসা, তাই না? যে আমি একটা করছি, সে যদি পাশাপাশি আর একটা করে, কারণ আমি তার জন্য করছি, সে আমার জন্য করছে, এটাই হয়েছে অনেক। আর আলহামদুলিল্লাহ এমন একটা সাপোর্টিং হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। তা আলহামদুলিল্লাহ সবসময় আমি সাপোর্ট পেয়ে থাকি, এটাই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। দেখা যায় অনেক সময় অনেক কাজ করতে ইচ্ছে করে না, শরীর অনেক অসুস্থ থাকে, হাজব্যান্ড যদি একটু হাতে হাতে একটু যদি সাহায্য করে, সহযোগিতা করে, দেখা যায় একটা ওয়াইফের ক্ষেত্রে অনেকটাই সাহায্য, মানে অনেক বড় একটা কিছু হয়। তা আমি মনে করি যে এমন একটা হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। আর এখানে দেখেন সে কাটা বাছা সব করে আবার সেই সব কিছু কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে আমি আসলাম, আমার পিৎজাটা কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক ফুলেছে কিন্তু, আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আর আপনাদের সাথে এই তো নিচের অংশটা দেখাচ্ছি, নিচের অংশটা এত সুন্দর হয়েছে, কোথাও কিন্তু একটু পড়েও নাই, লাগেও নাই, এত সুন্দর, খুব সুন্দর হয়েছে পিৎজাটা। আর মাশাআল্লাহ দেখেন একটা পুর ভরা পিৎজা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সেদিন যে পিৎজাটা বানিয়েছি সেটা চাইতেও কিন্তু আজকের পিৎজাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সবাই বলেছে যে না অনেক মজা হয়েছে, আর দেখতেও খুবই লোভনীয় হয়েছে, আর অনেক মানে মোটা হয়েছে কিন্তু মানে অনেক ফুলেছে এরকম। আর দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম একবারে, মানে কোনো অংশ কিন্তু কম না, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয়েছে। আর এখানে এখন আমি সবাইকেই বেড়ে দেব। এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর অনেক গরম, বিশেষ করে এত গরম পিৎজা কিন্তু কাটা যায় না। আর দেখেন কাটলেও মানে হাতে ধরতে পারছি না, তাই আবার দেখেন চামিচ মানে ছুরি দিয়ে আবার উঠিয়ে নিলাম। আর এখানে এখন পিস পিস করে সবাইকে দেব এখন, কারণ আদনানের বাবা আবার গিয়েছে নামাজ পড়তে, বলতেছে যে আমি আগে নামাজটা আদায় করে নিই, যেহেতু অনেক গরম, তুমি যত কাটতেই তোমার মানে সমস্যা হচ্ছে। পরে আমি বললাম আচ্ছা। তা আদনানের বাবাকে আর দেখাতে পারিনি খাওয়ার অংশটা, কারণ সে যখন নামাজ পড়ে এসেছে তখন কারেন্টটা চলে গিয়েছে। তার দুঃখের বিষয়, আর কোনো কিছু করার নেই। তার ছেলে, আমি, আম্মা, আমরা তিনজনে মিলেই খাচ্ছিলাম, আর তার ভিডিওটা করতে পারিনি।
আদনান ঘুরে বহ, আমরা ঘুরে বহ। হ্যাঁ।
আর বিশেষ করে কি আমিও যে আমার খাওয়ার অর্ধেক পর্ব শেষ করে ফেলেছি, তারপর মনে করেছি যে ভিডিও অনই আছে, কিন্তু দেখি যে না অন নেই। পরে দিয়ে আবার একটু শুরু করলাম আপনাদের জন্য। এই তো দেখেন অনেকখানি কিন্তু আমি খেয়ে ফেলেছি, মনে করেছি যে অন করা আছে, কিন্তু আমি ভিডিও করছি কিন্তু ক্যামেরা অন করতে মনে নেই। কী জানি আমার কি হয়েছে, কয়েকদিন ধরে এই সমস্যাটা, মানে দেখা যায় ভিডিও অন করেছি কিন্তু ক্লিক করতে মনে থাকে না। আর আলহামদুলিল্লাহ দেখেন পিৎজাটা কত লোভনীয় হয়েছে, আর পুর ভরা পিৎজা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই কমেন্টে জানাবেন পিৎজাটা কেমন হয়েছে। আর ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।